আসসালামু আলাইকুম, বিজয় এফএম নিউজ আপডেটের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস নীলা। সারা দেশে আজ রোববার বেলা তিনটা থেকে চালু হবে মোবাইলের ফোর জি সেবা। তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন গ্রাহকেরা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আজ রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে এক ব্রিফিংয়ে এ কথা জানিয়েছেন। দেশের ইন্টারনেট পরিস্থিতি নিয়ে তিনি মোবাইল অপারেটর ও সরকারি বিভিন্ন কর্মকর্তাদের ব্রিফ করেন। সেদিন সকালে কিছু না খেয়েই রিকশা নিয়ে বেরিয়েছিলেন রনি প্রামাণিক। স্বামীর খোঁজ নিতে দুপুরে ফোন দেন স্ত্রী শামীমা খানম। রাস্তাঘাটের অবস্থা ভালো না হওয়ায় তিনি স্বামীকে অনুরোধ করেছিলেন তাড়াতাড়ি ঘরে আসতে। ফোনের ওপ্রান্ত থেকে জবাবে রনি বলেছিলেন, কিস্তির টাকা এখনও জোগাড় হয়নি, টেনশন করিও না, রিকশাত খ্যাপ মারিচ্ছি, কিস্তির টাকাটা জোগাড় হলেই চলে আসমো। গত বিশে জুলাই শেষ পর্যন্ত রনি আর ফেরেননি। পরে স্বজনেরা খোঁজ নিয়ে জানতে পারেন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষের সময় বুকে গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন রনি প্রামাণিক। সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে তার লাশ। দশ বছর আগে সংসারের হাল ধরতে ঢাকায় পাড়ি জমানো মোহাম্মদ ফয়েজ, সে থেকেই স্যানিটারি মিস্ত্রির কাজ করতেন তিনি। রাজধানীর যাত্রাবাড়ি এলাকায় কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘাতের খবর পেয়ে ছেলে মোহাম্মদ ফয়েজকে কল দেন তার মা সবুরা বেগম। এ সময় ছেলে বললেন, অনবরত গুলি হচ্ছে, আমি কাজ শেষ করে বের হয়েছি, মা এখন ফোন রাখো। কথার এক পর্যায়ে হঠাৎ গুলির বিকট শব্দ পান মা, এরপর সব স্তব্ধ। ছেলের আর কোনো কথা শুনতে পাননি তিনি। কোটা সংস্কার আন্দোলনের সময় একুশে জুলাই রোববার সন্ধ্যায় ছয়টার দিকে রাজধানীর যাত্রাবাড়ির সাইনবোর্ড এলাকায় গুলিবিদ্ধ হন মোহাম্মদ ফয়েজ। আহত অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চর আবাবিলের ঝাউডগি গ্রামের বাসিন্দা ছিলেন তিনি। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি এলাকায় রকেট হামলার পর গতকাল শনিবার রাতে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালানোর কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী। গোলান মালভূমির একটি ফুটবল মাঠে ওই রকেট হামলায় শিশুসহ বারো জন নিহত হন। ইসরায়েলি সেনাবাহিনী আজ রোববার বলেছে, রাতে আইএএফ লেবাননের একেবারে ভেতরে ও দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ সন্ত্রাসীদের বিভিন্ন অবস্থান লক্ষ্য করে ধারাবাহিক হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যস্থলগুলোর মধ্যে ছিল অস্ত্রভাণ্ডার ও বিভিন্ন স্থাপনা, চাবরিহা, বুর্জ এল চমালি, বেকা, কেফারকেলা, রাব এল থালাথাইন, খিয়াম ও তেয়ার হারফা এলাকায় এসব হামলা চালানো হয়।
যুক্তরাষ্ট্রের মূল্যস্ফীতি যে ফেডারেল রিজার্ভের লক্ষ্যমাত্রা দুই শতাংশের দিকে নেমে আসছে, এবার তার আরেকটি লক্ষণ পাওয়া গেছে। মূল্যস্ফীতি দুই শতাংশ নেমে আসলে নীতি সুদ কমাতে ফেডের দ্বিতীয়বার ভাবতে হবে না। ভোক্তা মূল্যসূচক প্রণয়নের ক্ষেত্রে ফেডারেল রিজার্ভের সবচেয়ে নির্ভরযোগ্য আরেকটি সূচক হল personal consumption expenditure price index বা ব্যক্তিগত ভোগ ব্যয় সূচক। জানা গেছে, জুন মাসে এই সূচকের মান ছিল দুই দশমিক পাঁচ শতাংশ। পূর্ববর্তী মে মাসে যা ছিল দুই দশমিক ছয় শতাংশ। শুক্রবার যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রণালয় এই তথ্য প্রকাশ করেছে। খবর সিএনএন। এই খবরে যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারেও ইতিবাচক প্রভাব পড়েছে। এই ছিল এখনকার মতো বিজয় এফএম নিউজ আপডেট। ধন্যবাদ সবাইকে।